ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় সোমবার সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন এবং বার্তা সংস্থা রয়টার্স, যা দেখবে পুরো বিশ্ব। সরাসরি সেই দৃশ্য দেখবেন শেখ হাসিনাও। গেল কয়দিন আগেই এই রায়কে ভিত্তিহীন দাবি করে Sheikh Hasina তার অপরাধ অস্বীকার করেছেন। তবে নিজের রায় Sheikh Hasina যেন দেখতে পারে তার জন্য সরাসরি ব্যবস্থা রেখেছে বাংলাদেশ, যেখানে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স এই রায় সরাসরি দেখাবে। মূলত Sheikh Hasina যাতে ভারতে বসেই এই দৃশ্য দেখতে পারে তার জন্য এই ব্যবস্থা। একই সাথে ট্রাইব্যুনালের ফেসবুক পেজেও এটি সরাসরি সম্প্রচার করা হবে। শুধু তাই নয়, ঢাকা শহরের বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে এই রায় সম্প্রচার করবে সাংস্কৃতিক মন্ত্রণালয়। বাংলাদেশে এর আগে সর্বোচ্চ সাজা দেওয়ার ক্ষেত্রে কোনো নারীর ফাঁসি কার্যকর করা হয়নি। তবে এবার Sheikh Hasina কি নারী হিসেবে করুণা পাবেন সেই প্রশ্ন থাকলেও এমন সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim.
বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
Sheikh হাসিনার রায়ের পর তার সাজা হলে পরোয়ানা ইন্টারপোলে পাঠানো হবে বলেও জানায় প্রসিকিউশন। এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।